আহ, অনেকে আমারে ফেসবুকের কমেন্টে এসে গালিগালাজ করেন, অনেক অনেক ধরনের কথা কন, যারা কঠোর মুসলিম বা এই ধরনের অনেক কমেন্ট করেন বা ইয়া করেন। আমি তাদের কাছে একটা প্রশ্ন করতে আছি। অ্যাকচুয়ালি দেখেন, এই রাজ্যের জনগণ কিন্তু আমরাও, এই দেশের এই মাতৃভূমির সন্তান কিন্তু আমরাও, এই দেশে থাকার কিন্তু অধিকার আমরাও আছে। আপনার একটা পবিত্র একটা দিনে, পবিত্র একটা ঈদের দিনে আপনার উপর আক্রমণ করব, আপনার নিরীহ মানুষের, সাধারণ মানুষের উপর দাড়ি টেনবো। দাড়িটা আছে আমরা ইসলাম ধর্মে কতটুকু গুরুত্বপূর্ণ এটা জানেন। তবে হ্যাঁ, আমি এটাও মানি না যে সব দাড়ি টুপি দেখলেই যে হেরে সম্মান করতে লাগবো। ইসলামের আদর্শ কি, ইসলামের তারে ওই দেখেন তেও, কিন্তু যদি হ্যাঁ অন্যায় করে একশো বার তারে শাস্তি দেন, তাতে আমার কোনো দ্বিধাবোধ নাই। অন্যায়কারীরে যারা অন্যায় করে, অশ্লীলতা করবো, সমাজের ভিত্তিতে উচ্ছৃঙ্খলতা করবো, তাদেরকে অবশ্যই শাস্তি দেওয়ার দরকার। কিন্তু আপনার হাতে শাস্তি দিতে পারেন না, আইন আছে, প্রশাসন আছে, প্রশাসনে হস্তান্তর করেন, তারা দেখবো। কিন্তু আমি কি রে প্রতিবাদ করি, প্রশ্ন সেই জায়গায় আমি প্রতিবাদ করি। আপনার একটা প্রশ্ন, মনে করেন ত্রিপুরা রাজ্যে বিভিন্ন ঘটনা, অক্ষণে প্রাথমিকভাবে অক্ষণ যে রিসেন্টলি যে ঘটনাটি ঘটতেছে, অনেক ঘটনাই ঘটছে, কোন ঘটনার সাথে আমাদের মন্ত্রী মহল থেকে শুরু করে বা যারা আছে আমাদের বড় বড় নেতা মন্ত্রীরা আছে, এমন কেউ আছে তারা যে প্রতিবাদ করছে বা এই জিনিসটা সুরাহা করছে বা রাজ্যের মানুষকে আহ শান্তি সম্প্রীতি ঐক্য বজায় রাখতো, আইনের প্রতি আস্থাশীল যেমন কোনো বার্তা দিছে, বা যারা এই ঈদের পবিত্র দিনে একটা বয়স্ক মুরব্বী মানুষের দাড়ি ছিঁড়ছে বা মানুষের বাড়িতে, মুসলমানদের বাড়িতে আক্রমণ করছে, আর বিরুদ্ধে কোনো পুশ করছে? নিশ্চয়ই করছে না। তাহলে রিসেন্টলি কিছুদিন আগে আপনারা জানেন যে একটা মাতার বাড়ি একটা ঘটনা নিয়ে সেটা, যদি আমি সেটা টানতে চাই না, তাহলে যেটা হয়েছে এটা কারোর পক্ষে এটা বলা সম্ভব না, কারণ এটা আপনার ত্রিপুরা রাজ্যের একটা ঐতিহ্য, ত্রিপুরা একটা গর্ব, ত্রিপুরার এটা দিয়ে আমরা সারা বিশ্বের মানচিত্রে আমরা উপস্থাপন করি। তাহলে এটারে এসব কথা বলা আমি কখনো সমর্থন করি না, তারও শাস্তি দেওয়া একান্ত প্রয়োজন। তার সাথে সাথে যেই ব্যক্তি দাড়ি টিন দাড়ি টাইনা ছিঁড়ছে বা ইয়া করছে, তারও তো শাস্তির প্রয়োজন আছে। তাহলে আপনারা কোন অনেকে কমেন্টে কোন এই দিত না, সেই দিত না, সেইটা করছে ভালো করছে, আপনারা কোন কোন অ্যাঙ্গেলে সমর্থন করেন? আর অনেকে কয় আমি হিন্দু বিরোধী, সেই বিরোধী, সেই বিরোধী। আমি আপনাদের একটা প্রশ্ন কইতেছি, আপনারা ভগবত গীতা কতজনে পড়েন? গীতার কোন অংশে লেখা আছে তুমি অন্য ধর্ম নিয়ে ঘৃণা করো? আমার ধর্মের কথা বাদেই দেন, আপনার গ্রন্থের ভিতরে কোন ধর্মে কোন জায়গায় আছে? গীতা যখন মাঝে মধ্যে সময় পাই আমিও গীতা পড়ি, আমার ঘরে গীতা আছে, ঠিক আছে, শ্রীমদ্ ভগবত গীতা আছে, আমি রাখি, মাঝে মধ্যে যখন সময় পাই আমি পড়ার চেষ্টা করি, ঠিক আছে। তাহলে আপনারাও ইসলাম ধর্মকে সঠিকভাবে জানেন। একটা মানুষ শুধু হিন্দু হওয়ার সুবাদে, মুসলিম হওয়ার সুবাদে বা কোনো জাতি উপজাতি হওয়ার সুবাদে শুধু হের জাত ধর্ম দেখা হের উপর আক্রমণ করা, হেরে হিংসা করা, হের উপর অবিচার করা, সেটা তো আমি কখনোই সমর্থন করি না। কারণ এই দেশে আইন আছে, সংবিধান আছে, প্রত্যেক মানুষের সমান অধিকার দিয়েছে সংবিধান, প্রত্যেকটা মানুষের মৌলিক অধিকার আছে প্রত্যেকটা মানুষের। আমরাও চাই যে এই রাজ্যে কিংবা এই দেশে এই প্রতিটা মহল্লায় প্রতিটা এলাকায় ভ্রাতৃত্ববোধ আমাদের মধ্যে সেটা চিরস্থায়ী থাকবো।
আমার মতন আপনার মতন কত হাজার হাজার মানুষ আইবো যাইবো, কিন্তু এই যে ভ্রাতৃত্ববোধ এটা থাকবো, সারা জীবন থাকবো। কিন্তু আমি বিরোধ হইছি যারা শুধু কারোর নামের টাইটেলের কারণে, কারো শুধু দাড়ির কারণে, কারো শুধু তিলকের কারণে যদি কোনো ব্যক্তি তারা হিংসা করে, আমি তাদের বিরুদ্ধে। আমি কোনো হিন্দু হিন্দুর বিরুদ্ধে না, কোনো খ্রিস্টানের বিরুদ্ধে না, কোনো ধর্মের বিরুদ্ধে না, কোনো জাতির বিরুদ্ধে না। আমি বিরুদ্ধ হইছে ওই সকল ব্যক্তিদের যারা এই সমাজকে নষ্ট করার চেষ্টা করে, যারা এই ভ্রাতৃত্ববোধকে নষ্ট করার চেষ্টা করে, যারা এই দেশের সংবিধানকে বৃদ্ধাঙ্গুল দেখায় সেটা সমাজকে নষ্ট করার চেষ্টা করে, আমি তাদের বিরুদ্ধে কথা কই। তাহলে আমি আপনি যদি প্রতিবাদ না করি, আমরা লাগে কে কথা কইতাছে? ত্রিপুরা রাজ্যের ভিত্তিতে মনে করেন তিপ্রাসাদের তাদের আলাদা লিডার আছে, তাদের জন্য তারা প্রতিবাদ করে, হিন্দুদের বিভিন্ন নেতা আছে প্রতিবাদ করে, কিন্তু আমাদের জন্য, আমরা এই রাজ্যের মুসলমান যে আছে, আমাদের জন্য কে কথা কয়? যখন কোনো ইলেকশন আইয়ে, তখন কোনো ভোট আইয়ে, আমাদের জন্য বিভিন্ন মানুষ বিভিন্ন উপস্থাপন করে নিজেরে, কেউ টুপি লাগায়, কেউ এই লাগায়। আমি তাদের বিরুদ্ধে কথা কই যে তুমি যদি কোনো মুসলিমকে হেল্প করতে লাগে, কোনো হিন্দুকে হেল্প করতে লাগে, তুমি তিলক লাগাইতে লাগে না, টুপি লাগাইতে লাগে না, তোমার হের প্রতি সহানুভূতি দেখাইতে লাগে না। হের দুর্যোগ সময়ে, অসময়ে, ভালো সময়ে হেরে ভালো পরিচর্যা করো, হেরে শিক্ষণীয় স্থান দাও, শিক্ষার সুযোগ করে দাও, বিভিন্ন সামাজিক বঞ্চিত হইতাছে এটা তারা হের সুযোগ দেওয়া যায়, এইভাবে উপকার করা যায় মানুষের। তাহলে আমি তাদের বিরুদ্ধে কথা কই। আপনারা যারা ভাবতেছেন আমি হিন্দু বিরোধী, আমি হিন্দু বিরোধী না ভাই। আমার ছোট থেকে ছোট্ট থেকে এখন অবধি আমার যত গুরু শিক্ষাগুরু আসলো, আমার যে শিক্ষকরা আমার এই শিক্ষা দিছে যে অন্যায়ের বিরোধ করো, মানুষের সাথে অবিচার করো না, মানুষের সাথে খাবারের খারাপ ব্যবহার করো না, মানুষের যে মানুষের যে রোজগার হারাম খাবার খাইও না, মানুষের ক্ষতি করো না, মানুষের উপার্জনের কষ্ট টাকা তুমি অসহায় গরিবদের তুমি অত্যাচার করো না। এই শিক্ষা তো আমার প্রত্যেকটা শিক্ষা, আমার আমার গুরুজনরা তো একদম ক্ষণিক কয়েকজন মাত্র মুসলিম আসলো, বাকিরা তো সবাই হিন্দু আসলো, তারা আমার এই শিক্ষা দিছে, আমার শিক্ষাগুরুরা তারা এই শিক্ষা দিছে। আমি কিসের ভিত্তিতে আমি হিন্দুরে ঘৃণা করবো? কোন অ্যাঙ্গেল আমি হিন্দুরে ঘৃণা করবো? আরে আমার শরীরের রক্তের ভিত্তিতে, রক্তের সাথে জড়িত আছে যে হিন্দু যারা সম্প্রদায় আমার খাওয়াইছে, পালছে, বড় করছে, আমি কিভাবে তারা হিংসা করবো? আমি হিংসা করি তারাই যারা একজন মুসলিম নাম শুনে সেটা, একজন হোসেন নাম শুনে সেটা, একজন আকবর নাম শুনে সেটা, একজন দাড়ি দীক্ষা সেটা হের উপর আক্রমণ চালায়, তাদের বিরুদ্ধে। আমি তাদের বিরুদ্ধে যারা তিলক দেখলে হিংসা করে। আর অনেকে বাংলাদেশের প্রসঙ্গ টানেন, আমরা বাংলাদেশ থাকি না, আমরা থাকি ভারতবর্ষে। এই দেশ আপনার আমার সবাই সমান অধিকার আছে। আমরা সবাই চাই সুন্দর সুন্দরভাবে একটা সুষ্ঠু সমাজ করতে, কিন্তু অন্যায় যারা করে তাদেরকে শাস্তি দেওয়াই দিন। রিসেন্টলি যে একটা ঘটনা ঘটছে আপনারা সবাই জানেন। আমিও চাই যে হেরো শাস্তি হোক, যে হে যদি এইসব কর্মকাণ্ডের সাথে জড়িত থাকে, সত্যতা প্রমাণ হয়েছে, যাই দেখছে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যদি হয় তাদের আইনের আওতায় এনে সঠিক বিচার হোক। কারণ এই ধরনের ঘটনা ত্রিপুরা রাজ্যে প্রতিনিয়ত বাড়তে আছে, প্রতিনিয়ত বাড়তে আছে। এটাকে আমরা সবাই মিলে সেটা দমন করতে হইব, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এক হয়েছে। তো তারপরেও আমি আহ, যারা যদি আমার কোনো কোনো ভিডিওতে কোনো ভিডিওতে যদি আমার কোনো কথা কইতে গিয়ে কারোর ভাবাবেগে আঘাত লাগে বা ধর্মীয় ভাবাবেগে যদি আঘাত লাগে, আমি তাদের কাছে এক্সট্রিমলি সরি। আমি সেই জন্য আমি আমার ইন্টেনশন কখনো এমন থাকতো না, আমার আজও নাই, কখনোই থাকবে না। হয়তোবা কথা বলতে গিয়ে যদি এমন কোনো হইয়া থাকে, তাহলে আমি এটা ক্ষমার চোখে আমি দেখি, আমি এখনও কই আমি ক্ষমা প্রার্থী যদি কারোর লাগে। অনেকেই দেখছি, তো আমার এমন ইন্টেনশন নাই ভাই, আমি কখনো এমন করি না। তবে আমি অন্যায় প্রতিবাদ করি, আমার জাতির জন্য প্রতিবাদ করি, আমার জাতির ধর্ম, আমার এই দেশের ভ্রাতৃত্ববোধ বজায় রাখার জন্য, এটা স্থগিত রাখার জন্য, এটার আরও সুদৃঢ় স্ট্রং করার জন্য আমি প্রতিবাদ করি। আমার প্রতিবাদ করি সংবিধান বাঁচানোর প্রতিবাদ, আমি প্রতিবাদ করি আমাদের সমাজ গঠনের প্রতিবাদ, আমি প্রতিবাদ করি আমার শিক্ষায় উন্নয়ন হোক, আমরা একা একসাথে মিলেমিশে আর সমাজকে আরও সুন্দর করি সেদিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।